এবার শাকিব খানকে ব্যবহার করে বুবলির উপর চরম প্রতিশোধ নিল পরিমনি। দেখেন, আমরা সকলে জানি পরিমনি এবং বুবলির মাঝে একটা দ্বন্দ্ব রয়েছে এবং সেই দ্বন্দ্বের উপর ভিত্তি করে পরিমনি শাকিব খানকে ব্যবহার করে বুবলিকে একটু জ্বালাইলো এবং শাকিব খানকে ব্যবহার করে কিন্তু শাকিব খানকে একটা বিপদের মধ্যে ফেলে দিয়েছে। কারণ আমরা সকলেই দেখতে পেয়েছি গতকাল যে অনুষ্ঠানটা হয়েছে সেই অনুষ্ঠানে শাকিব খান মঞ্চে ওঠার সাথে সাথেই পরিমনি শাকিব খানের হাত এমনভাবে ধরছে যে শাকিব খান যে তার ব্যক্তিগত একটা স্টাইলে হাঁটা দেবে সেটা পর্যন্ত পারতেছিল না। শাকিব খান একটু বিব্রত বোধ করলেও শাকিব খান সেখানে কিছুই বলেনি, কিন্তু পরিমনি তার প্ল্যান চালিয়ে গেছে। কারণ তিনি চাচ্ছে আমি যদি শাকিব খানকে এইভাবে জড়িয়ে ধরে হাঁটি এবং শাকিব খানকে একটু জড়াই ধরি তাহলে এটা দেখে বুবলি অবশ্যই জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে এবং তিনি কিন্তু সাকসেস। দেখেন, স্টেজের উপর আরও অন্য অন্য নায়িকারা ছিল, তারা কিন্তু পরিমনির কাছে বেল পায় নাই, কারণ পরিমনি শাকিব খানের পিছে এমনভাবে ঘুরতেছিল, শাকিব খানকে এমনভাবে জড়াই ধরতেছিল যেন অন্য নায়িকারা তাদের কাছে কিছুই না। তো এটা থেকে মূলত সংবাদ পত্রিকায় যে পরিমাণ আলোচনা চলতেছে এই পরিমনিকে নিয়ে, যেটা থেকে শাকিব খান নিজে একটু বিব্রত যে কিসের জন্য গেলাম আর কি হয়ে গেল, একটা আলোচনার মধ্যে পড়ে গেছে। কারণ এখানে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন সেখানে শাকিব খানকে পরিমনি জড়িয়ে ধরছে এবং এমনভাবে জড়িয়ে ধরছে মনে হয় দুই তিন মিনিট ধরে সেখানে জড়িয়ে ধরাই ছিল। তো সেটা নিয়ে মূলত আলোচনা শুরু হয়েছে এবং শাকিব খান এটা আমার মনে হয় না ভালোভাবে দেখতেছে এবং পরিমনি তিনি চাচ্ছিল যে বুবলিকে একটু জ্বালানোর জন্য, কারণ বুবলির সাথে তার একটা ব্যক্তিগত ঝামেলা রয়েছে সেটা আমরা সকলেই জানি। তো সেই জায়গা থেকেই পরিমনির এই প্ল্যান এবং আমরা কিন্তু বেশ খুশি হয়েছি যে অনুষ্ঠানটা হয়েছে হারলেন থেকে, বিশেষ করে শাকিব খানের সাথে যে চার পাঁচজন নায়িকা ছিল, যেটা আমরা বোম্বে দেখতে পাই সালমান খান এদের সাথে, যে তাদের সাথে তিন চারজন নায়িকা নিয়ে তারা নাচানাচি করবে, সেখানে বাংলাদেশের শাকিব খান আমাদের সুপারস্টারের সাথে চার থেকে পাঁচজন নায়িকা নিয়ে সেই মঞ্চে বসে ডান্স করতেছিল, যেটা থেকে আমাদের শাকিব খানদের খুব ভালোই লাগছে। তো ভাই বোনদের, পরিমনি যে কাণ্ডটা ঘটাইলো, যে কর্মকাণ্ডটা করলো গতকাল, সেই বিষয়ে আসলে আপনি কি বলবেন? পরিমনিকে এটাকে ঠিক করছে বুবলিকে জ্বালানোর জন্য? এবং এটা সকলেই বুঝতে পারতেছে যে এটা একমাত্র বুবলিকে জ্বালানোর জন্যই পরিমনির এই কাজ। তো অবশ্যই পরিমনিকে নিয়ে আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।